স্বাগতম সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা জানার চেষ্টা করব বিশ্বের সবচেয়ে বড় দশটি নদীর নাম। নদীর দৈর্ঘ্য কিন্তু খুবই জটিল বিষয়, এটা পরিমাপ করা খুবই কঠিন, যে কারণে দেখবেন বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন রকমের লিস্ট দিয়ে থাকে। যাই হোক, আমরা চেষ্টা করব সবচেয়ে অ্যাকুরেটটা বলার জন্য। বাংলাদেশ নদীমাতৃক দেশ, ভৌগোলিক দিক থেকে ছোট্ট একটি দেশ, অথচ এই ছোট একটি জায়গাতেই কত শত নদী। প্রায় সব জেলাতেই আছে কোনো না কোনো ছোট বা বড় নদী। যদিও বেশিরভাগ ছোট নদীগুলো পার্শ্ববর্তী দেশের নিচু রাজনীতির কারণে মৃতপ্রায়। নদীর সাথে সম্পর্ক আমাদের অনেক আগে থেকে এবং অনেক গভীর। যাই হোক, আগে থেকে জানিয়ে রাখা ভালো যে শীর্ষ দশে কিন্তু আমাদের কোনো নদী নেই। তবে কোন নদী আছে এবং সেই নদী কোন দেশে, তার দৈর্ঘ্য কত, সেটা আমরা জেনে নেব এখন। নাম্বার টেন, নাইজার নদী। নাইজার নদীর দৈর্ঘ্য প্রায় চার হাজার দুইশো কিলোমিটার। এর উৎস সিয়েরা লিওনের সীমান্তে, দক্ষিণ পূর্ব গিনির পার্বত্য অঞ্চল থেকে। এরপর এই নদী চাঁদের মতো আকার ধারণ করে মালি, নাইজার, বেনিন, নাইজেরিয়া হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। এটি আফ্রিকা মহাদেশের তৃতীয় বৃহত্তম নদী। এটি গড়ে প্রায় দেড় কিলোমিটার প্রশস্ত এবং এর গভীরতা সর্বোচ্চ একশো একুশ ফুট। নাম্বার নাইন, ইর্তিশ নদী। ইর্তিশ নদী প্রবাহিত হয়েছে রাশিয়া, কাজাকিস্তান, চীন ও মঙ্গোলিয়ার মধ্য দিয়ে। এর পানির উৎস চীনের আলতাই পর্বতমালা। এটি প্রায় চার হাজার দুইশো আটচল্লিশ কিলোমিটার দৈর্ঘ্য। নাম্বার এইট, লেনা নদী। রাশিয়ার সবচেয়ে পূর্বে অবস্থিত নদী লেনা। এটি ইয়াকুত বা ইভেনকি নদী নামেও পরিচিত। এর পানির উৎস বাইকাল পর্বতমালা। এটি প্রায় চার হাজার দুইশো চুরানব্বই কিলোমিটার দীর্ঘ। এর গভীরতা সর্বোচ্চ বিরানব্বই ফুট হলেও কিছু কিছু জায়গায় এটি প্রায় দশ কিলোমিটার প্রশস্ত।
নাম্বার সেভেন, মেকং নদী। চীনে এই নদীর নাম লাংচাং নদী। এটি এশিয়া মহাদেশের তৃতীয় বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য চার হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটার। তিব্বতের উপত্যকায় এর উৎপত্তি। সেখান থেকে চীন হয়ে নদীটি গেছে মিয়ানমার, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া ও ভিয়েতনামে। খুবই শক্তিশালী স্রোতের নদী হওয়ায় এবং অনেক জলপ্রপাত থাকার কারণে এই নদীকে ন্যাভিগেট করা খুবই কঠিন কাজ। তারপরও তিব্বত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক রুটে এই নদী খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাম্বার সিক্স, কঙ্গো নদী। কঙ্গো নদীর আগের নাম ছিল জায়ার নদী। এটি আফ্রিকা মহাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী। শুধু তাই নয়, এটি বিশ্বের সবচেয়ে গভীর নদীও, যার গভীরতা কোনো কোনো জায়গায় সাতশো বিশ ফুট পর্যন্ত। এই নদীর দৈর্ঘ্য প্রায় চার হাজার সাতশো কিলোমিটার। নদীটি পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে। কঙ্গো নদী উনিশ কিলোমিটার পর্যন্ত প্রশস্ত। এটি একমাত্র বড় নদী যা দুইবার বিষুবরেখা অতিক্রম করেছে। নাম্বার ফাইভ, পারানা নদী। পারানা নদী দক্ষিণ আমেরিকার ব্রাজিল, প্যারাগুয়ে এবং আর্জেন্টিনার মধ্য দিয়ে যাওয়া প্রায় চার হাজার আটশো আশি কিলোমিটার দৈর্ঘ্যের একটি নদী। এটি দক্ষিণ আমেরিকার দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদীটিও পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে। দুই হাজার একুশ সালে গত সাতাত্তর বছরের মধ্যে এই নদীতে সর্বোচ্চ খরা দেখা গিয়েছিল। পনেরোশো ছাব্বিশ সালে ভেনেশিয়ান এক্সপ্লোরার সেবাস্তিয়ান ক্যাবট প্রথম ইউরোপিয়ান হিসেবে এই নদীতে যান, যখন তিনি স্পেনের হয়ে কাজ করছিলেন। Number four, yellow river. এই নদীটির উৎপত্তি হয়েছে বায়ান চীনের হার পর্বতমালায় এবং পতিত হয়েছে চীনের বোহাই সাগরে। এই নদীর দৈর্ঘ্য প্রায় পাঁচ হাজার চারশো চৌষট্টি কিলোমিটার। মান্দারিন বা ক্যান্টনিজ ভাষায় এই নদীকে বলা হয় হোয়াংহো নদী। এটি চীনের দ্বিতীয় বৃহত্তম নদী। এই নদীর তীরেই গড়ে উঠেছিল আধুনিক বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতা চাইনিজ সভ্যতা বা চৈনিক সভ্যতা। এই নদীর কারণে প্রায়শই বন্যা হয় চীনে, যে কারণে হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়ে থাকে।
নাম্বার থ্রি, ইয়াংজি নদী। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম নদী এবং ইউরেশিয়ার সবচেয়ে বড় নদী। ভৌগোলিকভাবে নদীটি শুধুমাত্র একটি দেশ চীনেই অবস্থিত। তিব্বতের উপত্যকার তাঙ্গু পর্বতমালায় জন্ম নিয়ে প্রায় ছয় হাজার তিনশো কিলোমিটার দূরে পূর্ব চীন সাগরে পতিত হয়েছে এই নদীটি। এই নদীর পাড়েই বসবাস করে চীনের প্রায় তেত্রিশ শতাংশ মানুষ। চংকিং, ইউহান, সাংহাইয়ের মতো এলাকাগুলো এই নদীর পাড়েই অবস্থিত। এমনকি মান্দারিন ভাষায় এই নামের অর্থই হল বড় নদী। চীনের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতিতে একটি বিরাট অবদান আছে এই নদীর। হাজার হাজার বছর ধরে এই নদী পানি, সেচ, স্যানিটেশন, পরিবহন, শিল্প, সীমানা চিহ্নিতকরণ এবং যুদ্ধের জন্য ব্যবহৃত হয়ে আসছে। চীনের জিডিপির বিশ পার্সেন্ট এই নদীর উপরেই নির্ভরশীল। চীনের নতুন ইকোনমিক বেল্টও তৈরি হয়েছে এই নদীর উপর নির্ভর করেই। বলাই বাহুল্য, এই নদীতে ইন্ডাস্ট্রিয়াল পলিউশন এবং প্লাস্টিক পলিউশনের পরিমাণ খুবই বেশি, যে কারণে একসময় এই নদীতে কুমির বা ডলফিন পাওয়া গেলেও এখন আর সব জায়গায় পাওয়া যায় না। এই নদীর একটি অংশ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে স্বীকৃত। নাম্বার টু, অ্যামাজন নদী। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ নদী। নদীটি মূলত গেছে পেরু, কলম্বিয়া এবং ব্রাজিলের মধ্য দিয়ে। পেরুর আরেকুইপা এলাকায় এই নদীর উৎপত্তি এবং পতিত হয়েছে আটলান্টিক মহাসাগরে, যেটা কিনা মহাদেশের অপর প্রান্ত। এটি প্রায় ছয় হাজার চারশো কিলোমিটার দীর্ঘ। এটি গড়ে তিন থেকে পাঁচ কিলোমিটার প্রশস্ত। এর গভীরতা কোথাও কোথাও সাড়ে চারশো ফুট পর্যন্ত। নাম্বার ওয়ান, নাইল বা নীল নদ, বিশ্বের সবচেয়ে বড় নদী। ঐতিহাসিকভাবে এই নদীকেই সবসময় সবচেয়ে বড় নদী হিসেবে ধরা হয়ে থাকে। সবচেয়ে বড় নদী হওয়া সত্ত্বেও টপ টেনের অন্য নয়টা নদীর তুলনায় এই নদীতে পানির প্রবাহ এবং পরিমাণ কম।
এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এই নদী, যার মধ্যে রয়েছে Congo, Tanzania, Burundi, Rwanda, Uganda, Kenya, Ethiopia, Eritrea, দক্ষিণ সুদান, সুদান এবং মিশর। শেষ তিনটি দেশের মূল পানির উৎসই এই নদী, যেখান থেকে কৃষিকাজে ব্যবহার করা হয়। কায়রো, খার্তুমের মতো বড় শহরগুলো এই নদীর তীরেই অবস্থিত। এই নদীটি পতিত হয়েছে ভূমধ্যসাগর বা মেডিটেরেনিয়ান সিতে। এর উৎপত্তিস্থল ভিক্টোরিয়া হ্রদ। এর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। এটি সর্বোচ্চ আড়াই কিলোমিটার পর্যন্ত প্রশস্ত। আধুনিক বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা মিশরীয় সভ্যতা এই নদীর উপর নির্ভরশীল ছিল। মিশরের প্রায় সব শহরই এই নদীর পাড়ে অবস্থিত। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। আজকের মতো এতটুকুই। আবারও ফিরে আসতে চাই নতুন কোনো ভিডিও নিয়ে। Have a great day.